বলা হয়, জগন্নাথপুরীতে শুধু একটি মন্দিরই নেই, সেখানে স্বয়ং ঈশ্বরের নিঃশ্বাস আজও প্রবাহিত হয়। কিন্তু খুব কম মানুষই জানেন, এই পবিত্র ধামে এমন এক রহস্য লুকিয়ে আছে, যে রহস্য একদিন দেবলোক পর্যন্ত কাঁপিয়ে দিয়েছিল। আজ থেকে সহস্র সহস্র বছর আগে যখন প্রভু জগন্নাথ তার ভ্রাতা বলভদ্র এবং ভগিনী সুভদ্রাকে সঙ্গে নিয়ে পুরীতে বিরাজমান হলেন, তখন সমগ্র আকাশমণ্ডল এক অপার্থিব আলোর আবরণে ভরে উঠেছিল। মন্দিরের সন্নিকটে বিস্তৃত সেই অপরিসীম সমুদ্র, স্বয়ং সমুদ্রদেব প্রতিদিন প্রভাত বেলায় বিনম্রভাবে এসে প্রভু জগন্নাথের চরণ স্পর্শ করতেন। তরঙ্গগুলি যেন প্রভুর স্বাগত জানাতে নৃত্য করত। প্রথম প্রথম এই দিব্য দৃশ্য সমগ্র পুরীবাসীর কাছে পরম সৌভাগ্যের ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সমুদ্রদেবের সেই ভক্তি অতিরিক্ত হয়ে উঠতে লাগল। একদিন হঠাৎ সমুদ্র এমন প্রবল বেগে উত্তাল হয়ে উঠল যে সম্পূর্ণ পুরী নগরী জলের নিচে ডুবে গেল। ঘরবাড়ি, শস্যক্ষেত্র, পথঘাট সব কিছু গ্রাস করল জল। মানুষ ভয়ে কাঁদতে লাগল, চারদিকে হাহাকার। দেবলোকেও আলোড়ন পড়ে গেল। কেউ বুঝতে পারল না যে সমুদ্র এত শান্ত, সে হঠাৎ এত ভয়ঙ্কর কেন? কিন্তু এ তো ছিল কেবল সূচনা। কয়েকদিনের মধ্যেই সমুদ্র আবার একই তাণ্ডব ঘটাল। বারবার নগরী ডুবে যেতে লাগল, মানুষ ঘর ছেড়ে পালাতে বাধ্য হল। আর প্রতিবার প্রভু জগন্নাথ দাঁড়িয়ে রইলেন মন্দিরে, নিজেরই ভক্তদের যন্ত্রণা নীরবে প্রত্যক্ষ করে। অবশেষে প্রভু সিদ্ধান্ত নিলেন, এই বিনাশ রোধ করতে হলে এমন এক দিব্য প্রহরীর প্রয়োজন, যার শক্তির সামনে সমুদ্রকেও নতশির হতে হবে। তখন প্রভু স্মরণ করলেন নিজের সর্বাপেক্ষা প্রিয় ভক্তকে, পবনপুত্র অপরাজেয় যোদ্ধা হনুমানকে। প্রভু বললেন, হনুমান, তুমি সমুদ্র তটে প্রহরা দাও। যতদিন তুমি থাকবে, একটিও তরঙ্গ আমার ভক্তদের স্পর্শ করতে পারবে না। হনুমান মস্তক নত করে বললেন, প্রভু, এ আমার পরম সৌভাগ্য। যেই না হনুমান সমুদ্রতটে গদা স্থাপন করে পাহারা দিতে শুরু করলেন, সমুদ্রদেব শান্ত হয়ে গেলেন। তরঙ্গ কোমল হল, পুরী নগরী আবার নিরাপদ হল। কিন্তু সমুদ্রদেব একটি শর্ত রাখলেন, যতদিন হনুমান এখানে থাকবেন, ততদিনই আমি শান্ত থাকব। আর এই কথাটির গভীরতা প্রভু সেদিন প্রকাশ করতে ভুলে গেলেন। একদিন মন্দিরে অত্যন্ত ভাবপূর্ণ রাম ভজন চলছিল। সমগ্র পুরী নগরী জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত। ভক্তদের প্রেম, তাদের সমর্পণ পরিবেশকে স্বর্গে রূপান্তরিত করেছিল। হনুমান তখন দূরে সমুদ্রতটে প্রহরায় ছিলেন, কিন্তু যেই তার কানে রাম নামের ধ্বনি এসে পৌঁছল, তার চোখ অশ্রুসজল হয়ে উঠল। হৃদয়ে একটি ভাব জেগে উঠল, রাম ভজন চলছে আর আমি প্রহরা দিচ্ছি, এ কিভাবে সম্ভব?
ভক্তের হৃদয় নিয়ম মানে না, আর হনুমান তো ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত। তিনি প্রহরা ছেড়ে সোজা মন্দিরে চলে এলেন। ভজনে এমন লীন হয়ে গেলেন, সময়ের হিসাবই রইল না। ওদিকে সমুদ্রদেব সুযোগ বুঝে আবার তাণ্ডব শুরু করলেন। ভয়ঙ্কর তরঙ্গ উঠল, পুরী তৃতীয়বার ডুবে যেতে লাগল। মানুষ আর্তনাদ করতে লাগল, মন্দির পর্যন্ত জল উঠে এলো। প্রভু জগন্নাথ এই দৃশ্য দেখে প্রথমবার উপলব্ধি করলেন, ভক্তি আর কর্তব্যের মধ্যে সাম্য রক্ষা করাও ঈশ্বরেরই ধর্ম। প্রভু স্বয়ং সমুদ্রতটে এলেন। হনুমান তখন ভজন শেষ করে ফিরছিলেন। প্রভুকে দেখেই বললেন, প্রভু, আমার ভুল হয়ে গেছে। কিন্তু প্রভু তার হাত ধরে বললেন, হনুমান, আজ আমি নিজেই আমার প্রিয় ভক্তকে কর্তব্যের শৃঙ্খলে বেঁধে রাখছি, কারণ তুমি চলে গেলে আমার ভক্তদের বিনাশ নিশ্চিত। এই বলে প্রভু হনুমানকে স্বর্ণ শৃঙ্খলে আবদ্ধ করলেন। এই শৃঙ্খল আজও জগন্নাথপুরীর বেড়ি হনুমান মন্দিরে বিরাজমান, যা দেখে প্রতিটি ভক্তের চোখ ভিজে যায়। সমুদ্রদেব শান্ত হলেন, কিন্তু তার গর্জনের প্রতিধ্বনি মন্দির পর্যন্ত পৌঁছত। এত প্রবল শব্দে প্রভু নিদ্রা বিশ্রাম নিতে পারতেন না। তখন হনুমান সমুদ্রদেবকে বললেন, প্রভু, নিদ্রা ব্যাহত হচ্ছে, দয়া করে গর্জন কমান। সমুদ্রদেব বললেন, এ আমার দোষ নয়, এ তোমার পিতা পবনদেবের গতি। হনুমান পবনদেবকে অনুরোধ করলেন, পিতাজি, দয়া করে পুরীতে প্রবেশ করবেন না। মৃদু হেসে পবনদেব বললেন, পুত্র, আমি পঞ্চভূতের এক, আমাকে প্রবাহিত হতেই হবে, তবে প্রভুর জন্য আমি নিয়ম বদলাতে পারি। তিনি বললেন, আজ থেকে আমি পুরীতে বিপরীত দিক দিয়ে প্রবেশ করব। আর সেই দিন থেকেই আজও পুরীর ধ্বজ প্রতিদিন উল্টো দিকে ওড়ে। এ কোনো সাধারণ বাতাস নয়, এ পবনদেবের প্রতিজ্ঞা। সমুদ্র এত কাছে থেকেও কখনো পুরীতে প্রবেশ করে না। জগন্নাথ ধাম আজও নিরাপদ। যেখানে প্রভু হনুমানকে কর্তব্যের শৃঙ্খলে বেঁধে রেখেছিলেন, সেখানেই আজ বেড়ি হনুমান মন্দির। এই কাহিনী কেবল গল্প নয়, এ এক চিরন্তন শিক্ষা। ভক্তি মহান, কিন্তু কর্তব্য কখনো কখনো ভগবান থেকেও বড় হয়ে ওঠে। যারা হৃদয় থেকে প্রভু জগন্নাথকে মানেন, কমেন্টে লিখুন, জয় জগন্নাথ। এই রকম আরও প্রাচীন, ভক্তিময় ও রহস্য ঘেরা কাহিনী শুনতে আমাদের চ্যানেল ভক্তি জ্ঞান প্রেম সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। জয় জগন্নাথ।